আপনারা দেখছেন বার্তা এক নজর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালন করা হয় রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনের ভেতরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করা হলো। উপস্থিত ছিলেন কোচবিহারের বিশিষ্ট নাগরিক ব্যক্তিত্বরা, উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।
আজকে আপনারা কি কর্মসূচি করলে?
আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস। আজকের এই দিনে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কোচবিহার রবীন্দ্র ভবনে এসে উপস্থিত হয়েছি। এখানে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করা হলো, মোমবাতি এবং ধূপকাঠি প্রজ্বলনের মাধ্যমে রবীন্দ্রনাথকে গভীর শ্রদ্ধা নিবেদন করা হলো। আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহারবাসীকে এই রবীন্দ্র ভবনে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারাও আসুন, এসে রবীন্দ্রনাথকে আজকে তার এই প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানান।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।